Hello friends, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছিলাম একটু মন্দিরে। তাই কোন মন্দিরে যাই তোমরা দেখতে থাকো। আমি আর আমার বান্ধবী যাচ্ছিলাম। তো ওর বাড়িতে আমি চলেই আসলাম। এসে দেখি ও এখনও রেডি হয়নি। তো দাঁড়িয়ে আছি, তো এখনও ও রেডি হয়নি, রেডি হয়ে যাচ্ছিলো। তো এই যে দাঁড়িয়ে থেকে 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 তাও আসছে না। তো আমি আবার বাইরে এসে দাঁড়ালাম, তাও ও আসছেই না, তো আসছেই না। আসলেন অনেক লেট করে ম্যাডাম, অবশেষে আসলেনই। তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো মন্দিরে এবার চলেই তো আসলাম, কিন্তু এসে তো দেখছি সবাই বাইরে বেরিয়ে পড়ছে। আর সবাই বেরিয়ে পড়ছে তো তখনই আমরা ঢুকছি। আমাদের সাথে সাথে অনেকেও ছিল যারা ঢুকছিল, শেষ মুহূর্তে এসেছে। তো সবাই বেরিয়ে পড়েছে আর আমরা তখন আসলাম। কিছু করার নেই, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছিলো। তো আমরা এবার ভিতরেও ঢুকে পড়লাম আর ঠাকুরটাকে একটু নমস্কার করে নিলাম। তো তোমরাও নমস্কার করে নাও কিন্তু। তো নমস্কার করার পর আবার আমরা একটু ওখানে একটু ছবি টবি তুললাম, আমি আর আমার বান্ধবী। ছবি টবি তোলার পর আমরা আবার বাইরে বেরোলাম। তো এই যে এই ম্যাডাম, একে আমি জিজ্ঞাসা করলাম যে কী করতে এসেছিস এখানে, সব তো শেষ হয়ে গেছে। তো ও আমাকে বলছে খেতে এসেছি, খেতে খেতে। আমি বলছি তুইও কি খেতে এসেছিস? ও বললো হ্যাঁ, আমিও খেতেই এসেছি। তো খাওয়াই তো সব না, তো আমরাও এবার খেতেই চলে যাব। সবার খাওয়া হয়ে গেছিলো প্রায়। তো এই যে প্রীতি, প্রীতি তো খাওয়া হয়ে গেছে, ও আমাদের ডাকিও নি, ও আমাদের অনেক আগে চলে এসেছিলো আর ওর খাওয়াও হয়ে গেছিলো। ওদের খেয়ে বাড়ি চলে যাচ্ছিলো, তখন আমরা খেতে বসলাম। পাতাও পেয়ে গেছি, দেখেছো তো আমার বান্ধবীকে। এবার আমিও পাতা পেয়ে গেলাম। পাতা পেয়ার পর তো অনেকক্ষণ বসে বসে এই যে ভাত দিয়ে গেল, তারপর একটু চিপসও দিল। চিপস দেওয়ার পর তো অনেকক্ষণ বসে থেকে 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 তরকারি তো আর আসে না, অনেকক্ষণ পর আবার তরকারিও দিল। তারপরে আরও ছিল, ডাল ছিল, চাটনি ছিল, সেগুলো আর নেওয়া হয়নি ভিডিওতে। তো আমাদের খাওয়া এবার শেষ হয়ে গেছে, আর পাতাটা আমরা ফেলে দেবো। তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ি যাব। দেখে নাও আমার বান্ধবী কীভাবে বলছে বাড়ি যাব। <laughs> তো এইবার আমরা বাড়ির দিকেই যাচ্ছি। তো কী আর করা যাবে, সব তো শেষ হয়ে গেল, গানও শুনতে পারলাম না। তো ভালোই কাটলো দিনটা। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমি একে বললাম তুই এবার একটু ক্যামেরাটা ধর। তো ও বললো ঠিক আছে দে আমি করি। তো বাড়িতে তো বাড়ির প্রায় আশেপাশেই চলে এসেছি আমরা। এবার আমরা বাড়ির ভেতরেই চলে যাব। তো চলে তো আসলাম বাড়িতেই, এসে আমরা একটু বাদে গিয়ে একটু রিলসও বানিয়ে নিলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, thank you. আর একটু লাইকও করে দিও, শেয়ারও করে দিও তোমাদের যদি ভালো লাগে। Thank you.